ভোট দিলে বেহেশতে যাওয়া সহজ হবে, এমন প্রচারণা মানুষের সঙ্গে প্রতারণা উল্লেখ করে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, জামায়াত আওয়ামী লীগের লেজ ধরে চলতে ভালোবাসে, শুধুমাত্র ক্ষমতায় যাওয়ার জন্য ইসলামের মৌলিক নীতির বাইরে কথা বলছে তারা। আজ দুপুরে জাতীয় প্রেসক্লাবে কোরআন অবমাননা ও বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তির প্রতিবাদে আয়োজিত সভায় তিনি এসব কথা বলেন। শাপলা প্রতীক না পেলে জাতীয় নাগরিক পার্টি নিবন্ধন নেবে না বলে উল্লেখ করে দলটির যুগ্ম আহ্বায়ক সরওয়ার তুষার বলেন, ইসি সচিবের আচরণ স্বৈরাচারী। শাপলা প্রতীক অবশ্যই দিতে হবে কমিশনকে। প্রতীক দেওয়া নিয়ে নির্বাচনে কোনো জটিলতা তৈরি হলে তার দায় কমিশনকেই নিতে হবে। আজ মঙ্গলবার দুপুরে নির্বাচন কমিশন সচিবের বক্তব্যের প্রতিক্রিয়ায় সরওয়ার তুষার এসব কথা বলেন। ষড়যন্ত্রকারী কিছু উপদেষ্টা একটি রাজনৈতিক দলের হয়ে ষড়যন্ত্রে লিপ্ত, তাদের নাম ও কণ্ঠ রেকর্ড আছে উল্লেখ করে জামাতের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, একটি দলের লোকদের বিভিন্ন গুরুত্বপূর্ণ সিভিল ও পুলিশ প্রশাসনে বসিয়ে নীল নকশার নির্বাচন করার ষড়যন্ত্র চলছে। এসব উপদেষ্টা সভায় কী বক্তব্য দেন এর খবরও আমাদের কাছে আছে। আজ মঙ্গলবার দুপুর ১২টায় রাজধানীর মৎস্য ভবন মোড়ে আয়োজিত এক মানববন্ধনে সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের এসব কথা বলেন। একমাত্র তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানই পারবেন রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামাতে, এমন মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আজ মঙ্গলবার এক প্রতিবেদনে এমনটাই জানিয়েছে তুরস্কের সংবাদ সংস্থা আনাদোলু এজেন্সি। টানা দুই ম্যাচ হেরে সিরিজ আগেই হাতছাড়া করেছে বাংলাদেশ। এই ম্যাচে হারলে ওয়ানডে ফরম্যাটে আফগানদের কাছে প্রথমবারের মতো হোয়াইট ওয়াশের লজ্জা পেতে হবে বাংলাদেশকে। এই লজ্জার রেকর্ড এড়াতে জয় পেতে মরিয়া টাইগাররা, তাই একমাত্র জয়ের লক্ষ্যেই খেলছে বাংলাদেশ।